নর্থইস্ট নিউজে আপনাদের স্বাগত জানায় শর্মিষ্ঠা শিলচর শিশু উদ্যানে সম্মিলিত লোকমঞ্চের উদ্যোগে শনিবার থেকে শুরু হয়েছে দুই दिवसीय বড়াকুপোতকা ভিত্তিক সমাবেত ধামাল নৃত্য ও ধামাইল কন্যা প্রতিযোগিতা এদিন সকাল 11টায় প্রদীপ প্রজ্জ্বলন করে দুই दिवसीय অনুষ্ঠানের সূচনা করেন রবীন্দ্র ঠাকুর বিশ্ববিদ্যালয়ের হুজাইয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মানবেন্দ্র দত্ত চৌধুরী অসম সরকারের মন্ত্রিদ্য যথাক্রমে কৌশিকরায় ও কৃষ্ণেন্দু পাল বিধায়ক দীপায়ন চক্রবর্তী ও কমলাক্ষ দে পুরকায়স্থ সম্মিলিত লোকমঞ্চের সভাপতি ডক্টর অনুপ কুমার রায় প্রমুখ উপস্থিত ছিলেন বিজেপি কাছাড় জেলা কমিটির সভাপতি বিমলেন্দু রায় বিশিষ্ট কবি সাংবাদিক অতীন দাস লোকগবেষক অধ্যাপক ডক্টর অমলেন্দু ভট্টাচার্য প্রমুখ এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় বলেন রাজ্য সরকারের সাংস্কৃতিক পরিক্রমা বিভাগ ও বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের যৌথ উদ্যোগে সালের জানুয়ারি ফেব্রুয়ারিতে শিলচরে যাতে সরকারিভাবে ধামাইল উৎসব বৃহৎ আকারে করা যায় এ ব্যাপারে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সাথে কথা বলবেন তিনি বলেন বরাক উপত্যকার লোক সংস্কৃতির অন্যতম অঙ্গ ধামাইলকে আন্তর্জাতিক স্বীকৃতি প্রদানের দাবিতে তিনি সচ্চার থাকবেন

স্টেট গভর্নমেন্টের যে সমস্ত ডিপার্টমেন্ট আছে সবের সঙ্গে আলাপ আলোচনা করে কোর্ডিনেশন করে যাতে আমরা আমাদের ডেভেলপমেন্টের প্রজেক্টগুলোকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি ঠিক সঙ্গে সঙ্গে আমরা এটা এবার নেওয়ার চেষ্টা করছি যে আমাদের এখানে আসাম সরকারের তরফ থেকে গত বছর থেকে এপিএসসির কোচিংয়ের একটা ব্যবস্থা শুরু হয়েছে আমরা এবছর এপিএসসি ইউপিএসসি কোচিং যাতে এই

এইйно মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় যুদা কার্যতো নীতিময়ে একটা সম্পূর্ণ করেছে আর এটা আমি হাতে নিয়েছি প্রথমতে ছিল আপনারা জানেন যে 2022 সালে প্রায় 18000 এর অধিক বিহু বিহু শিল্পী তাদেরকে গোয়াতে এনে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি জি সম্মুখে সেখানে আমরা সেই বিহু নৃত্য হয়েছে এবং সেটা গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে সেটা রেজিস্টার হইছে এই বছর তারিখে 25 ফেব্রুয়ারি 2025 সালে ভারতবর্ষের माननीय প্রধানমন্ত্রী মহাশয় 24 তারিখে গুয়াহাটিতে আসবেন আপনারা জানেন একটা বড় কার্যসূচি আসামের জন্য নেওয়া হয়েছে যে ইনভেস্টমেন্ট এন্ড ডেভেলপমেন্ট সামিট একটা এখানে নেওয়া হয়েছে এবং পরদিন 25 তারিখে আমাদের গুয়াহাটিতে 800 চা বাগান থেকে 800 8000 শিল্পীরা এখানে আসবেন যারা এখানে ঝুমুর পরিবেশন করবে এবং ঝুমুরকে যাতে বিশ্বের মর্যাদে আমরা নিয়ে যেতে পারি সেই প্রচেষ্টা একটা নেওয়া হয়েছে আমরা এবার যেহেতু এই ধামাইয়ের বিষয় এসেছে ধামাইল সমস্ত আসামে নয় আমাদের এই আমি আগে যেটা বললাম বরাট এবং সুরমার সঙ্গে যেহেতু সম্পর্কিত এবং আমরা আজকে মনে করি যে বিভাজনের পরে একটা হেডকোয়ার্টার আমরা বরাক মেলিতে আমরা বলতে পারি এই জন্য এই ধামাইকে আমরা কালচারাল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট আসাম সরকারের আর আমাদের বরাকুরি ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট দুটো ডিপার্টমেন্ট মিলে আমরা যেভাবে বিহু এবং ঝুমুরের প্রতিযোগিতা বা গিনিস বুকে আনা হয়েছে সেটা আমরা শিলচরে একটা প্রোগ্রাম করা যায় কিনা এটা একটা আমরা চিন্তা শুরু করেছি এদিন মোট দশটি দামাইল দল সমবেত ধামাইল নৃত্য পরিবেশন করে তাদের হাতে শংসাপত্র ও স্মারক সম্মাননা তুলে দিন আমন্ত্রিত অতিথি সহ সংস্থার সদস্যরা এদিন স্বাগত বক্তব্য রাখেন সম্মিলিত লোকমঞ্চের সাধারণ সম্পাদক ভাস্কর দাস সবার উদ্দেশ্য ব্যাখ্যা করেন সংস্থার সভাপতি ডক্টর অনুপ কুমার রায় গোটা অনুষ্ঠান সঞ্চালনা করেন বিপ্লব বিশ্বাস ও পঞ্চতপাল চৌধুরী উল্লেখ্য এদিন বিচারকের আসন অলঙ্কৃত করেন ধর্মনগরের দৈপায়ন ভট্টাচার্য ও শিলচরের দেবলীনাথ চৌধুরী এ খবর জানিয়েছেন আয়োজক সম্মিলিত লোকমঞ্চের প্রচার সম্পাদক কমলেশ দাস ধন্যবাদ